ইসরায়েল ফিলিস্তিনের স্বাধীনতাকে স্বীকৃতি দিলে ইসরায়েলকেও রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে ইন্দোনেশিয়া। এমন শর্ত দিয়ে তেল আবিবের সাথে কূটনৈতিক সম্পর্ক জোরদারের কথা জানান ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো। আঠাশ মে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি এমন মন্তব্য করেন। খবর Anadolu agency, Times of Israel. বিশ্বের বৃহত্তম মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশটির রাষ্ট্রপ্রধান বলেন, দ্বিরাষ্ট্রীয় সমাধান এবং ফিলিস্তিনের স্বাধীনতাই একমাত্র পথ। এটি সত্যিকারের শান্তি প্রতিষ্ঠার উপায়। আমাদের ইসরায়েলের অধিকারকেও স্বীকার করতে হবে। ইসরায়েল একটি সার্বভৌম দেশ, এর নিরাপত্তা নিশ্চিত করতে হবে। ইন্দোনেশিয়া স্পষ্ট করেছে, ইসরায়েল যদি ফিলিস্তিনকে স্বীকৃতি দেয় তবে ইন্দোনেশিয়া ইসরায়েলকে স্বীকৃতি দেবে। সংঘাত বন্ধে আন্তর্জাতিক সম্প্রদায়কে দায়িত্ব নিতে হবে বলে জানান তিনি। একই সঙ্গে ফ্রান্স জানিয়েছে, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার প্রক্রিয়ায় তারা সমর্থন অব্যাহত রাখবে। ইন্দোনেশিয়া এখনও ইসরায়েলকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেয়নি। নেই দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কও। Desk report, AjBarta, Dhaka.